প্রভাত বন্ধুরা, আজ 7 আগস্ট বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইরান তার পরমাণু স্থাপনাগুলোতে কোনো আন্তর্জাতিক সংস্থাকে শারীরিক প্রবেশাধিকার দেবে না বলে সাফ জানিয়ে দিলেন ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের চেয়ারম্যান ইব্রাহিম আজিজি। এক বিবৃতিতে তিনি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা পরিদর্শনের বিষয়ে মিডিয়ায় ছড়ানো গুজব অস্বীকার করেন। তিনি বলেন, পরমাণু স্থাপনায় আইএইএ প্রতিনিধি দল আসছে ঠিকই, তাদের সাথে ইরানের পদাধিকারীদের টেকনিক্যাল বিষয়ে মিটিং হবে এটাও ঠিক, কিন্তু সরাসরি পরিদর্শনের কোনো সুযোগ দেওয়া হবে না। গাজার জনগণ এখন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। চিকিৎসা, খাদ্য ও পানীয় জলের মতো জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র থেকে তারা সম্পূর্ণরূপে বঞ্চিত। অথচ সীমান্তে আটকে আছে 22,000-এর বেশি ত্রাণবাহী ট্রাক। এসব ট্রাকে করে পাঠানো হয়েছে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার পাঠানো সাহায্য সামগ্রী, কিন্তু ইসরায়েল এসব ট্রাক গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। আমেরিকা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগ নতুন কিছু নয়। বিশেষ করে পর্যটন ও ব্যবসায়িক ভিসায় গিয়ে অনেকেই দেশে ফেরেন না। এই সমস্যা কমাতে এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে মার্কিন সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের কাছ থেকে ভিসার আবেদন করতে গিয়ে জমা রাখতে হতে পারে 18 লাখ টাকার মতো অর্থ ভিসা বন্ড হিসেবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ায় পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে বড় ধরনের এক পরিকল্পনা এগিয়ে এসেছে সংযুক্ত আরব আমিরাত। দামেস্ক মেট্রো প্রকল্প, যা বহুদিন ধরে আলোচনায় ছিল, এখন নতুন করে বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে। এই উদ্যোগ শুধু পরিবহন ব্যবস্থার আধুনিকায়ন নয়, বরং যুদ্ধোত্তর অর্থনীতি পুনর্গঠন এবং গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও দেখা হচ্ছে। প্রথমবারের মতো তুরস্ক থেকে সিরিয়ায় প্রাকৃতিক গ্যাস সরবরাহ শুরু হলো শনিবার। তুরস্ক সিরিয়া প্রাকৃতিক গ্যাস সরবরাহ ব্যবস্থার উদ্বোধনী অনুষ্ঠানে এই ঘোষণা করেন তুরস্কের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী আলপারসান বায়রাকাতার। উদ্বোধনী অনুষ্ঠানে বায়রাকাতার বলেন, আজারবাইজান থেকে আসা প্রাকৃতিক গ্যাস তুরস্কের সীমান্তবর্তী শহর কিলিসের মাধ্যমে সিরিয়ার আলেপ্পোতে পাঠানো হবে। গাজার হামলা বন্ধে ইসরায়েলের সরকারকে চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের 6 শতাধিক অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা। এর মধ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর সাবেক প্রধানরাও রয়েছেন। ট্রাম্পের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে বলা হয়েছে, বর্তমানের হামাসকে ইসরায়েলের জন্য মোটেও হুমকি বলে মনে করেন না তারা।
নিউ ইয়র্ক শহরের ডেমোক্র্যাট মেয়র প্রার্থী জোহরান মামদানির প্রচারে প্রায় 1000 মানুষের দরজায় কড়া নেড়েছেন প্রচারক বেন স্যাডফ। ভোটারদের সঙ্গে কথা বলতে গিয়ে বারবার উঠে এসেছে কয়েকটি অভিন্ন বিষয়। ভোটাররা সোচ্চার হয়েছেন বাড়ি ভাড়ার চড়া খরচ, শিশু যত্নের ব্যয় এবং শহরের পরিস্থিতি নিয়ে। তারা জানাচ্ছেন, শহরের পরিস্থিতি ক্রমশ ভুল পথে এগোচ্ছে, এরকম এক অনুভূতির কথা। তবে একটি বিষয় খুব কমই উঠে এসেছে, তা হলো ইসরায়েল প্রসঙ্গ। স্যাডফ জানান, যখন কেউ এমনকি ইহুদি ভোটাররাও ইসরায়েলের প্রসঙ্গ তুলেছেন, তখনও তাদের কথা গাজা যুদ্ধ এবং এর ফলে ছড়িয়ে পড়া ক্ষুধা এবং প্রায় 60,000 মানুষ নিহত হওয়ার বিষয়ে নিজেদের উদ্বেগ তারা চেপে রাখতে পারেননি। আসছি দেশের খবরে। বিহারের খসড়া তালিকা থেকে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেলেও নির্বাচন কমিশন তাদের নামের কোনো তালিকা প্রকাশ করেনি। এই মর্মে বুধবার এক আবেদনের ভিত্তিতে কমিশনের জবাব তলব করল সুপ্রিম কোর্ট। এদিন সকালে শীর্ষ আদালতে একটি আবেদনে বলা হয়, গত 1 আগস্ট তালিকা সংশোধনের পর যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়, তাতে ছাঁটাই হওয়া ব্যক্তিদের সম্পর্কে বিস্তারিত কিছু বলা নেই। এই বিষয়ে সর্বোচ্চ আদালতকে কমিশনকে নির্দেশ দেওয়ার আর্জি জানানো হয়েছে। তামিলনাড়ু রাজ্যে জাতি বৈষম্যজনিত হত্যা এবং অসবর্ণ বিবাহের কারণে হত্যার বিরুদ্ধে বিশেষ আইন প্রণয়নের দাবিতে বুধবার মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের কাছে স্মারকপত্র পেশ করেন সিপিআইএমের রাজ্য সম্পাদক পি শাম্মুগম এবং সিপিআইয়ের রাজ্য সম্পাদক আর মুথারাসান। তারা ওই দাবিপত্রে বলেন, অসবর্ণ বিবাহের দম্পতিদের সামাজিক নিরাপত্তা দেওয়া সরকারের কর্তব্য। মুখ্যমন্ত্রী স্টালিন স্মারকলিপি গ্রহণ করে এবং তাদের আশ্বাস দেন, বলেন বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। স্বাধীনতার 78 বছর পরেও পাহাড়ি শহর মাথেরানে চলে হাতে টানা রিকশা। এই বিষয়টিকে অমানবিক বলে তীব্র ভাষায় নিন্দা করল দেশের শীর্ষ আদালত। জানালো, মানুষ দিয়ে মানুষ টানানো এখনই বন্ধ হওয়া উচিত। এটি সংবিধানের সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচারের প্রতিশ্রুতির সঙ্গে বেমানান। সুপ্রিম কোর্ট 6 মাস সময় দিয়ে জানিয়েছেন, 6 মাস পরে এই রিকশা সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। সাত সকালে কেঁপে উঠল পাঞ্জাবের মোহালি। একটি অক্সিজেন প্ল্যান্টে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহতের সংখ্যা 3, কিন্তু কী কারণে আচমকা এই বিস্ফোরণ তা এখনও স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ফের আদানি যোগের অভিযোগ তুললেন রাহুল গান্ধী। নরেন্দ্র মোদীকে আক্রমণে কংগ্রেস নেতার গৌতম আদানি, মুকেশ আম্বানিদের হাতিয়ার করা নতুন নয়। বুধবার এক্স হ্যান্ডেলে রাহুল অভিযোগ করেন, ভারত বিরোধী অবস্থান নেওয়া সত্ত্বেও প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মুখ না খোলার প্রধান কারণ ওনার হাত পা বাঁধা। তাকে আমেরিকায় আদানির বিপুল বিনিয়োগের কথা বিবেচনায় রাখতে হচ্ছে।
পূর্ব ঘোষণা মতো 25% শুল্ক বৃদ্ধি নয়, আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করলেন 50%। ভারতীয় পণ্যের ওপরে শুল্ক যে আরও বেশি হারে চাপাবেন তা সোমবারই জানিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। আর মঙ্গলবার রীতিমতো চোটে লাল হয়ে তার নতুন হুমকি, আগামী 24 ঘন্টার মধ্যেই ভারতের শুল্ক আরও অনেকটা বাড়ানো হবে, সেই কাজই তিনি করে দেখালেন। আমেরিকার শুল্ক আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রবল হুমকির মধ্যেই ফিলিপিন্সের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বের পথে হাঁটল নয়াদিল্লি। তৈরি হলো নতুন সমীকরণ। ভারত সফরে এসেছেন ফিলিপিন্সের প্রেসিডেন্ট ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠকের পরে ভারতীয় পর্যটকদের ভিসা ছাড়াই সেই দেশে প্রবেশের বিষয়ে ফিলিপিন ছাড়পত্র দিল। ভারত প্রতিশ্রুতি দিল দিল্লি ম্যানিলা আরও বেশি সরাসরি বিমান চলাচলের। এখন রাজ্যের খবর। এসএফআইয়ের বিদ্যাসাগর কলেজ অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা শিয়ালদাহ এলাকায়। অবৈধ ছাত্র সংসদ ভাঙার দাবিতে রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি করেছে এসএফআই। এদিন বিদ্যাসাগর কলেজে অভিযানের ডাক দিয়েছিল এসএফআই কলকাতা জেলা কমিটি। মিছিল কলেজের সামনে পৌঁছালে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এসএফআই কর্মী সমর্থকরা কলেজ গেটে এসএফআইয়ের পতাকা লাগাতে গেলে বাধা দেয় পুলিশ। পাল্টা ভিতর থেকে বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। পুলিশের সাথে শুরু হয় এসএফআই কর্মী সমর্থকদের খণ্ডযুদ্ধ। তবে পুলিশের বাধা উপেক্ষা করে কলেজ গেটে পতাকা লাগায় এসএফআই কর্মীরা। ভয় দেখিয়ে অভয়া লড়াই ভাঙতে 6 চিকিৎসককে সমন পুলিশের। প্রায় এক বছর হতে চলেছে, ন্যায় বিচারের দাবি এখনও অধরা। আরজিকরের ধর্ষণ খুনের মামলায় সিবিআই তদন্তও প্রায় শীতঘুমে। এক বছরের মাথাতেও দ্বিতীয় দফার চার্জশিট পেশ করেনি সিবিআই। আদালতের এজলাসে এখন রাজ্য সরকার আর সিবিআইয়ের সুর একই বিন্দুতে এসে পৌঁছেছে। এই পরিস্থিতিতে ন্যায় বিচারের দাবিতে 8, 9, 14 আগস্ট রাজ্য জুড়ে ফের চিকিৎসক সমাজের সঙ্গে পথে নামতে চলেছেন সাধারণ মানুষ। আবারও এই শহর, এই রাজ্যের বিস্তীর্ণ জনপদে আরজিকরের বর্বরতার বিচারের দাবিতে স্লোগান উঠবে, মিছিলে সাজবে রাজপথ। নিজের হোটেলে আভ্যন্তরীণ শয্যার কাজ করিয়ে নিয়েছেন, অথচ টাকা দেননি। অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে চিতপুর থানায় এমনটাই অভিযোগ জমা পড়েছে। কয়েক লক্ষ টাকার প্রতারণার মামলা করা হয়েছিল। সেই মামলায় মিঠুনকে আপাতত রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বলা হয়েছে এখনই তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা যাবে না, তবে তদন্ত চলবে। রাজ্যের কাছ থেকে এই মামলায় কেস ডায়েরি তলব করেছে আদালত। তামিলনাড়ুর উটি এবং পশ্চিমবঙ্গের কার্শিয়াংয়ে মিঠুনের মালিকানাধীন দুটি হোটেল রয়েছে। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত। থানার অভিযোগপত্র অনুযায়ী ওই দুই হোটেলে আভ্যন্তরীণ শয্যার কাজ করিয়েছিলেন মিঠুন। তাতে কয়েক লক্ষ টাকার বিল হয়েছিল, কিন্তু সেই টাকা মিঠুন দেননি। যিনি কাজের বরাত পেয়েছিলেন তিনি চিতপুর থানায় মিঠুনের বিরুদ্ধে আর্থিক প্রতারণার মামলা দায়ের করেছিলেন।
প্রয়াত বিশিষ্ট ইতিহাসবিদ, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য রজতকান্ত রায় ভারতের আধুনিক ইতিহাস চর্চার এক উজ্জ্বল নক্ষত্র। জন্মেছিলেন 1946 সালে 6 মে কলকাতায়। সেখানেই 6 আগস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ছেলেবেলা থেকেই ছিল বই পড়ার নেশা। স্কুলের গণ্ডি পেরিয়ে সোজা প্রেসিডেন্সি কলেজের ইতিহাস বিভাগ, পরে পাড়ি দেন কেমব্রিজে। পিএইচডি শেষ করে ফিরে আসেন নিজের শহরে নতুন দৃষ্টিভঙ্গি আর ঝকঝকে বিশ্লেষণী ক্ষমতা নিয়ে। তার কলমে জীবন্ত হয়ে উঠত ঊনবিংশ শতকের কলকাতা শহরের বণিক সমাজ, জাতীয়তাবাদ আন্দোলন সহ একাধিক বিষয়। The Felt Community, Urban Roots of Indian Nationalism, Exploring Emotional History এমন আরও অনেক বই তাঁর পাণ্ডিত্যকে ছড়িয়ে দিয়েছে দেশ বিদেশে। শেষে খেলার খবর। ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচেও জয় পেল ইস্টবেঙ্গল। নামধারী এফসিকে হারাতে কিছুটা বেগ পেতে হলো অস্কার ব্রুজোর দল। গোলের জন্য অপেক্ষা করতে হলো ম্যাচের 68 মিনিট পর্যন্ত। ম্যাচের একমাত্র গোলটি করলেন মরক্কোর জাতীয় দলের ফুটবলার হামিদ আহদাদ। নামধারী রক্ষণাত্মক ফুটবলের জাল কাটতে বারবার সমস্যায় পড়লেন লাল হলুদ স্ট্রাইকারেরা। এদিনে জয়ে প্রতিযোগিতার নকআউট পর্বে চলে গেল ইস্টবেঙ্গল। বাঙালি নির্যাতন, বাংলা ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া সমস্ত কিছুই গত কয়েকদিনে ঘটে গিয়েছে। এবার সেই নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হলো ইস্টবেঙ্গল। বুধবার ডুরান্ড কাপের ম্যাচ খেলতে নেমেছিল লাল হলুদ ব্রিগেড। সেই ম্যাচের গ্যালারিতে দেখা গেল বিশাল ব্যানার। সেখানে লেখা, ভারত স্বাধীন করতে যেদিন পড়েছিলাম ফাঁসি, মায়ের ভাষা বলছি বলে আজকে বাংলাদেশি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।